আমি মানুষ ঠকানোর মতো চালাক হতে পারিনি আমি দিনের পর দিন ঠকে যাচ্ছি এটা বোঝার মতো চালাকও হতে পারিনি ঠকে যাচ্ছি বোঝার পরেও সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে নিজের সুবিধাটুকু লুফে নেব তেমন চালাকও আমি হতে পারছি না একসাথে চলতে গেলে পাশের মানুষগুলোর ভালো মন্দ সবটা মানিয়ে নিয়ে তাদের সাথে চলতে হয় বলে অনেক কিছু দেখেও দেখি না অনেক কিছু শুনেও শুনি না অনেক কিছু বুঝেও কিচ্ছু বুঝি না এভাবে দিন যাপন করি বলেই হয়তো আমি চিরকাল বোকাই রয়ে গেলাম অনেক কথা যা আমার বুকে এসে লাগে তবু সম্পর্ক ভাঙার ভয়ে আমি উত্তর না দিয়ে চুপ হয়ে যাই সেখানেও আমি বোকা বলেই তাদের নিকট বিবেচিত হই আমি জানুই আমাকে সেভাবেই ব্যাখ্যা করা হয় যার উপযুক্ত লজিক থাকার পরেও আমি তর্ক না করে শান্তি বজায় রাখতে চুপ থাকি বলেও আমি সেই বোকাই রয়ে যাই এই আমি আবার কখনো কখনো সহ্যের সীমা ছাড়িয়ে যখন কিছু জায়গায় একদম ছাড় না দিয়ে প্রতিবাদ করেছি তখন সেখানে চালাক হওয়ার মতো বাহবা পাইনি বরং তখন সেখানে আমি হয়েছি বেয়াদব। আজও পর্যন্ত আমি নম্র ভদ্র বোকা চালাক বেয়াদব এইসবের সঠিক ব্যবহার ঠিক কখন কোথায় করতে হয় এটা বুঝে উঠতে পারলাম না বলে আমার আর চালাক হয়ে ওঠা হলো না আমি বরাবরই বোকা রয়ে গেলাম এই যে আমি আজন্ম একজন বোকা লোক এতে কিন্তু আমার কোনো আক্ষেপ নেই আমি বরং সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি আমি যেমন আছি আমৃত্যু তিনি যেন আমাকে এভাবে থাকার তৌফিক দান করেন আমি এমন চালাক কখনোই হতে চাই না যেই চালাকির কারণে কারো রাতের ঘুম চলে যায় আমি সেই বোকাই থেকে যেতে চাই যাকে বোকা ভেবে কেউ নিশ্চিন্তে নিদ্রায় যেতে পারে